হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তারা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি যেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা শনিবার রাতের একটি ব্লগ। ব্লগটা শুরু করার কিন্তু একটাই কারণ, জিহানের আব্বুর জন্য। জিহানের আব্বু আমাকে আজকে বলল, রোজ রোজ একই জিনিস খেতে খেতে মুখ মরে গেছে, আজকে কিছু অন্যরকম বানাও। সেই কথা শুনেই আমি তো তার আব্বুকে বলনু যে নিশ্চয়ই তাহলে কোনো জিনিস একটা খাবার মন গেছে, চলো তাহলে ফটাফট বলে দাও। সেই উত্তরেই আমাকে বলল, চলো তাহলে ডিম ভাপা বানাও। ডিম ভাপার নাম শুনেই আমি বললাম, চলো তাহলে চেষ্টা করি, যেহেতু আমি তো পারি না করতে, তাও চেষ্টা করা যাক। তাই আজ আমি ভাবলাম আমারও শেখা হয়ে যাবে আর এই জিনিসটা তোমাদের সাথেও শেয়ার করে নিই। মাঝে মাঝে নতুন জিনিস যেমন রান্না করতেও ইচ্ছা হয়, আর সব জিনিসটা শেখাও যায় এতে। যেমন এই রেসিপিটাই আমি তো জানতামই না যে কেমন করে রান্না করতে হয়, কিন্তু জিহানের আব্বু আমাকে সব কিছু বলে দিল কেমন করে করতে হবে না হবে। তারপরেও আমি মোবাইলে দেখেছিলাম যে কেমন করে করতে হবে, কিন্তু একটা না প্রবলেম হয়ে গেছিলো। আমি যেরকমটা চেয়েছিলাম সেরকমটা হয়নি। কারণ না আমাদের মিক্সিটা যেটা আছে, মিক্সার মেশিনটা, সেটাও না অনেক দিন ধরেই খারাপ হয়ে গেছে। তো জিহানের আব্বুকে আমি বলছিলাম যে ঠিক করে দাও, ঠিক করে দাও, কিন্তু জিহানের আব্বু কোনো টাইমই পায় না, সবসময় কাজ নিয়েই ব্যস্ত হয়ে থাকে। এই জন্যে আমাদের মিক্সিটাও না সারানো হয়নি গো। এই জন্যে সেরকম তো ভালো করে করা হয়নি, কিন্তু চেষ্টা করেছিলাম। আমি এখানে ডিমটাতে সামান্য কিছু নুন দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। তারপরে একটা বাটিতে, যে বাটিটাই করব, আমার কাছে না টিফিন বক্সও আমি তখন সেই সময় খুঁজেই পাচ্ছিলাম না, এত তাড়াহুড়ো করে রান্না করছিলাম যে কোথায় কি আছে না আছে সেগুলোও খুঁজে পাচ্ছিলাম না। শেষমেশ এই বাটিটাতে আমি কিছুটা অয়েল ব্রাশ করে এই হাঁড়িটাই অল্প সামান্য পানি দিয়ে একদম ভালো করে চাপা দিয়ে লো ফ্লেমে দিয়ে দিয়েছি। এই রান্নার ফাঁকে ফাঁকে আমার এই জায়গাটায় আসতে খুবই ভালো লাগে, তাদের দিনে বলো আর রাতে বলো। দিনে যেমন ফুরফুর করে হাওয়া দেয়, একদম সূর্যটা যেন মুখের ওপরে এসে থাকে, ঠিক তেমনি রাত্রিটাও কিন্তু খুবই ভালোভাবে অনুভব করা যায়। উবেলার না অনেকটা ভাত পড়েছিল, তো এবেলা আর আমি ভাত চাপাইনি। আর এখানে দেখো যে কাপড়গুলো তোমরা দেখছো, এখানে আজকের কাজ হয়েছে। ওই কালো কাপড়টা তো আমি কাল করেছিলাম, আর এই যে এই আকাশি কালারের কাপড়টা এটা আজকে হয়েছে। এই ঘরটা একটু এরকমই থাকে, কারণ এখানে জিহানের আব্বুর সমস্ত কাজ, সমস্ত ড্রেস, ড্রেসের যত কিছু সামান সব কিছু এই ঘরেই রাখা থাকে। তো এই ঘরটায় অতটা আমরা আসি না গো, আসি না বলতে কি, সারাদিন তো ওই দিকেই থাকা হয়, তো এই ধারটায় আসা হয় না। তাও চেষ্টা করি সব জিনিসটা যাতে ভালোভাবে গুছিয়ে রাখার।
আর জিহানকে দেখো না, একটা মানে ফোনের যেই বক্সগুলো আছে, ফোনের বক্সগুলো পেয়ে কি খুশি, একবার ইমাতা একবার ওমাতা। ছেলেটা আমার সারাদিন এভাবেই ছুটোছুটি করে খেলতে থাকে। এক এক সময় কি জানো তো, ওর আব্বুর দিকে তাকালে অনেক মায়াই পড়ে যায়। সে তো সারাটা দিন এই মেশিনের ওপরে বসে কাজ করতে থাকে, আমাদের জন্যেই তো করে বলুন। নিজের শরীরের দিকে একটুও খেয়াল না রাখে, যখনই শরীর খারাপ হয় তখনই, যতই শরীর খারাপ হোক ঠিক কাজ করবে, টুকটুক টুকটুক করতে করতে ঠিক কাজ করবে। আল্লাহ করে যেন আমার স্বামীর শরীর ভালো থাকুক আর যেন আমাদের কাজের অনেক উন্নতি হোক। তোমরা সবাই কিন্তু দোয়া করবে। আর এখানের ডিমটা দেখে তো আমার অনেকটা খারাপ লাগলো যে মানুষটা বলল আমাকে এই জিনিসটা বানাতে, কিন্তু আমি সেরম করে পারলামই না ভালো করে বানাতে। তো আমার খুবই খারাপ লাগলো। এখানে আমার কাছে টিফিন ছিল না বলে বেশি ঝামেলা হয়ে গেছে, নাহলে টিফিন থাকলে না এটা ঠিকঠাক হতো আর কি। যাই হোক, আমি তার আব্বুকে বললাম যে নেক্সট টাইম আমি ভালো করে করার চেষ্টা করব। প্রথমবার তো একটু অসুবিধা হলো, তবে শিখে গেলাম যে কেমন কেমন করে করতে হবে। ডিমটাকে এখানে পিস পিস করে কেটে নেওয়ার পর একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি সবগুলোকে একটা একটা করে দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিলাম। আর এটা যখন ভাজা হয়ে গেল না, আর যখন কাটছিলাম তখনই না মনে হচ্ছিলো যেন এটা ডিম নেই, কোনো পনির। আর তরকারির শেষেও কিন্তু আমি ওর আব্বুকে বলছি এটা ডিম রান্না হয়েছে না পনির রান্না হয়েছে। অনেকটা একদম হুবাহু পনিরের মতন দেখতে লাগছিল জানেন। জিহানের সাথে খেলা করার জন্যে কিন্তু দুটো সাথী এসেছে। জিহানের এই সাথী দুটো কিন্তু মাঝে মধ্যেই আসে, আগে তো রোজই আসতো, কিন্তু জিহানের আব্বু যবে থেকে ঘরে কাজ করছে তবে থেকে আর আসে না তারা, কারণ সব জিনিসটা এদিক ওদিক ছড়িয়ে থাকে তো, বাচ্চা ছেলে তো যদি এদিক ওদিক রেখে দেয়, এই জন্যে আর সেরকম ওরা আসতো না। তবে কাল থেকে দেখছি নাকি আবার আসছে। কালকে এসেছিলো, তবে কালকে তো আর তারা ভেতরে আসেনি, কারণ জিহান ঘুমিয়ে গেছিলো। আবার দুপুরবেলাতেও এসেছিলো, দুপুরবেলা তখনও জিহান ঘুমোচ্ছিল। তো এই 8টা 8:30 নাগাদ তখন আবারও ওরা দুজন এসেছিলো। তারপর জিহানের সাথে একটুখানি আড্ডা দিয়ে একটু খেলা করে তারা বাড়ি গেল। আমি এখানে আদা রসুনের গন্ধটা কিন্তু ভালো করে একদম মরিয়ে নিয়েছি। তারপরে সব কিছু মশলাগুলো দেওয়ার পর আমি এখানে না ম্যাগি মশলা ব্যবহার করেছি। আমি শুনেছি নাকি যে সবজিতে ম্যাগি মশলা দিলে খুবই মজা হয়। আর ম্যাগি মশলা যাবো তো কিছুদিন ধরে আমি খেয়ে যাচ্ছি, তো আমার তো খুবই ভালো লেগেছে ম্যাগি মশলা।
এমনি এমনি মানে আমি যে কোনো তরকারিতেই মাঝে মধ্যে ম্যাগি মশলাটা দিয়ে থাকি। আর ওখানে কিছু ধনে পাতা ছিল, ধনে পাতাগুলো দেখলাম খুব শুকিয়ে যাচ্ছে, একদম একদম মরার মতন হাল হয়ে গেছে। ভাবলাম দিয়েই দিয়ে আছে যখন, তো দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে মশলা কষানো হয়ে গেছে যখন, তখন আমি ডিমগুলোকেও দিয়ে একটু ভালো করে যতক্ষণ না তেল বেরোচ্ছে না ততক্ষণ একটুখানি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আবার কি এখানে পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দেওয়ার পর ভালো করে একটুখানি নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপরে ঢাকনা সরিয়ে দেখি যে একদম টকবক টকবক করে ফুটছে, আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কি আর বলি। এখানে আমার রান্নাও একদম কমপ্লিট হয়ে গেছে। ক্যামেরার ফাঁকে আমার অনেক কাজ গুছানো হয়ে গেছে, কিচেনটা একদম পরিষ্কার করে ফেলেছি। তারপরেই জিহানের আব্বুর ফোনে ফোন আসে জিহানের ফুম্মার। জিহানের ফুম্মা তার আব্বুকে বলে যে ভাই আজকে তো আমাদের অফিসে অনেক কাজ আছে, তো আমার যেতেও অনেক দেরি হয়ে যাবে, তুমি কি আমাকে নিতে আসবে? সেই বলা তো ভাই তো কথা। তো ভাই বলল চলো তাহলে, কিছু না যাব, কত দেরি হবে। তো সেই দেরি দেরি করতে করতে তো একদম বেজে গেছিলো 11:30। আমরা বাড়ি থেকে বেরোলাম 11:30টায়, তারপর ওখানে যেতে আর করতে 11:45 হয়ে গেল। এই তো অফিসও চলে এসেছি। চলুন তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।